সংবিধান দিবসের গুরুত্ব অপরিসীম। সংবিধান সচেতনতার বিশেষ উদ্যোগ নিয়েছে কেন্দ্র। সাংস্কৃতিক বৈচিত্র্যকে গণতান্ত্রিক ঐতিহ্যে বেঁধে রেখেছে সংবিধান, বলছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম।
আপনারা জানেন যে আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বিভিন্ন কমিটি ভাগ করে সংবিধানটার যে প্রথমে যে খসড়া করা হয়, তারপরে সেগুলো বিভিন্ন রকম আবার সেগুলো কারেকশন করা হয়, করে নিয়ে এই ছাব্বিশে নভেম্বর উনপঞ্চাশ সালে এটা গৃহীত হয়। এবং আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে এই সংবিধান আমাদের লাগু হয়। তো আমাদের যে অ্যাসেম্বলি সেটা ছাব্বিশে নভেম্বর গ্রহণ করেছিল এবং তারা আমাদের দেশের সব লোকের হাতে এই সংবিধানটা তুলে দিয়েছিল, যার মাধ্যমে যে সামাজিক ন্যায় এগুলো ভারতবর্ষের সব মানুষের কাছে পৌঁছায়, সমানাধিকার সব মানুষের কাছে পৌঁছায়।
দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লকের ফুলবাড়ি শীতলা হাই স্কুলের প্রধান শিক্ষক ভোলানাথ দাস জানাচ্ছেন বিশেষ উদ্যোগের কথা।
আমাদের দেশের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে যে এই দেশ একটি গণতান্ত্রিক দেশ এবং এই গণতান্ত্রিক দেশের নাগরিক আমরা। আমাদের প্রত্যেকের অধিকার রয়েছে, যেমন প্রত্যেকের দায়িত্ববোধ রয়েছে। এই সংবিধান দিবস যদি আমরা পালন করি তাহলে ছোট ছোট শিশুদের আমরা সংবিধানের মূল্য শেখাতে পারবো এবং এই শিশুরা পরবর্তীকালে সংবিধানের মূল্য বুঝে তাদের নিজেদের জীবনে কিভাবে সৎভাবে জীবনযাপন করা উচিত, দেশকে কিভাবে ভালোবাসা উচিত, আইন মেনে চলা উচিত কি চলা উচিত না, এই সংক্রান্ত বিষয়ে তারা যথেষ্ট ধারণা পেতে পারে। সেই জন্য এই এই সংবিধান দিবস পালন করা যথেষ্ট গুরুত্ব রয়েছে বলে আমি মনে করছি।